সত্যি কি প্রচারের ফানুস নাকি এলাহি ব্যাপার? এই বিষয়টা নিয়েই আপনাদের সামনে একটি বিশেষ প্রতিবেদন নিয়ে হাজির হলাম আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এখন শুধু প্রচারের ফানুস না এলাহি ব্যাপার, এই কথাটি কেন বললাম সেটা তো আপনাদেরকে জানা দরকার। এই মুহূর্তে CPIM পার্টির সাতাশতম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে বাইশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামীকাল পর্যন্ত সম্মেলন তাদের চলবে। আগামীকাল প্রকাশ্য সমাবেশ থেকে তাদের সভা শেষ হবে, তাদের সম্মেলনের কাজকর্ম শেষ হবে বলেই হচ্ছে যা জানা গেছে। এরকম একটি অবস্থায় দাঁড়িয়ে সমস্ত সংবাদ মাধ্যমের চোখ রয়েছে, যেহেতু CPIM পার্টির রাজ্য সম্মেলন, বহু মানুষ কৌতূহলবশত সেখানে গেছেন, সংবাদ পরিবেশন করবার জন্য সেখানে গেছেন। CPIM পার্টির পক্ষ থেকে কি সিদ্ধান্ত নেওয়া হয়, বহু নেতা নেত্রীরা সেখানে হাজির হয়েছেন, তাদের কাছ থেকে অনেক রকম তথ্য তারা নিয়ে মানুষের কাছে তুলে ধরবেন। এটাই সংবাদ মাধ্যমের কাজ আর সোশ্যাল মিডিয়ার কাজ। কিন্তু একটা অংশের সংবাদ মাধ্যমের চরিত্র কোথা থেকে একটু ত্রুটি খুঁজে পাওয়া যায় সেটাকে বড় করে দেখাবার জন্য, মানুষের কাছে একটি বিভ্রান্ত তৈরি করবার জন্যেই একটা অংশের মিডিয়া বা হচ্ছে মেন স্ট্রিম মিডিয়া, তারা কিন্তু হচ্ছে ওত পেতে বসে থাকে। কিন্তু CPIM পার্টি তো সেরকম পার্টি নয়, তারা কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করে না, তারা দুর্নীতিগ্রস্ত নয়, তাদের মধ্যে কোনো হচ্ছে দুর্নীতিগ্রস্ত নেতা নেত্রীদের খুঁজে পাওয়া যায় না। এরকম একটা পার্টি যখন সম্মেলন করে মানুষের কৌতূহল থাকবেই। তারা যেহেতু হচ্ছে বিধানসভা লোকসভায় শূন্য জনপ্রতিনিধিগত দিক থেকে, সেখানে দাঁড়িয়ে একটি সংবাদ মাধ্যমের একটি চ্যানেলে, একটি হচ্ছে ইউটিউব চ্যানেলের থাম্বনেলে দেখতে পেলাম CPIM পার্টি হচ্ছে বিধানসভায় হচ্ছে লোকসভায় শূন্য পশ্চিমবঙ্গ থেকে, অথচ তাদের সম্মেলনে এলাহি ব্যাপার, এমন একটি কথাবার্তা হচ্ছে মানুষের সামনে তুলে ধরবার জন্য একটি বিভ্রান্তমূলক প্রচার বলেই আমার মনে হয়েছে। এখন যে সংবাদ মাধ্যমটি এই খবরটি পরিবেশন করতে চেয়েছে, তারা আমরা যতটুকু জানি তারা একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের ধ্বজাধারী বলেই হচ্ছে প্রচার আছে। যে রাজনৈতিক দলের প্রচার তারা করে থাকেন স্বাভাবিকভাবে সেই রাজনৈতিক দল যদি কোনো অন্যায় করে থাকে, যদি দুর্নীতিগ্রস্ত হয়ে থাকে, দুর্নীতি তদন্ত যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাও তদন্তের আওতায় আসে, তখন সেই খবরগুলো খুব একটা পরিবেশন করে না, এবং যদিও বাধ্য হয়ে পরিবেশন করতে হয় তাহলে পরে বিভিন্ন রকমভাবে গহনা পরিয়ে সেটাকে লঘু করে দেখানোর একটা চেষ্টা। অন্যদিকে বিশেষ করে CPIM পার্টির কোনো দুর্বলতা, কোনো ত্রুটি যদি খুঁজে পায় সেইটাকে বেশি করে দেখাতে চায়। কিন্তু এখানে যেহেতু CPIM পার্টির সম্মেলনে পার্টির, CPIM পার্টির কোনো হচ্ছে ত্রুটি, কোনো দুর্নীতিমূলক কোনো বিষয় খুঁজে পায়নি। কিন্তু যেহেতু সেখানে গেছে, প্রভুর প্রভুত্ব বজায় রাখতে গিয়ে কিছু তো হচ্ছে খবর প্রকাশ করতে হবে, বিভ্রান্ত কিছু ছড়াতেই হবে। সেই কারণেই এই বিষয়টি উত্থাপন করা হয়েছে, শূন্য CPM অথচ এলাহি ব্যাপার। এখন কেন এলাহি ব্যাপার? এমন একটি বাজারে রোটে রটিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে যে তারা যে তিন দিনে বাইশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সম্মেলন করছে, সেখানে একটি খাওয়া দাওয়ার ব্যবস্থা তো থাকতেই হবে, নিশ্চিতভাবেই থাকে, এটাই স্বাভাবিক। সেই খাওয়া দাওয়া নাকি বিশাল এলাহি খাওয়া দাওয়া, এটা যখন শুনলাম আমার একটু কৌতূহল হলো, তাহলে দেখি তো কেমন এলাহি খাওয়া দাওয়া। আমরা যেটা দেখলাম আশ্চর্যজনকভাবে ওই যে চ্যানেলটি যে এই যে এলাহি খাওয়া দাওয়ার বিষয়ে হচ্ছে প্রচার করেছে, তার আমরা দেখতে গিয়ে দেখলাম অত্যন্ত সাদামাটা, অত্যন্ত সাদামাটা একটি খাওয়া দাওয়ার ব্যবস্থা তারা করেছে। সেই ভিডিও ফুটেজ আপনারা দেখছেন এই মুহূর্তে। আপনি বলুন এখানে এলাহি ব্যাপার কোথায় আছে? আচ্ছা, একটি রাজনৈতিক দলের এত প্রতিনিধি, কয়েকশো প্রতিনিধি সেখানে উপস্থিত হয়েছেন রাজ্যের সমগ্র জেলা থেকে এবং রাজ্যের বাইরে থেকে বেশ কিছু প্রতিনিধি এসছেন। তাহলে তাদের থাকা খাওয়ার একটা ব্যবস্থা তো করতে হবে। রাতে মাঠে তো শুতে পারবেন না, খালি পেটে তো আর সভা করা যায় না। আর বামপন্থীরা কমিউনিস্ট পার্টি লড়াই করে মানুষের পেটের খাবার ব্যবস্থা করতে। তাহলে আমার পেটে খিদে, আমি খিদে পেটে অন্যের খাবারের দাবিতে আন্দোলনটা করব কিভাবে? সেইভাবেই একটি সাধারণ মানের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, যেটুকু একটি না হলেই নয়, এরকম একটি বিষয় সেখানে আপনাদের কাছে যেটা উত্থাপন করছি, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার আপনার এই প্রতিবেদনের মধ্য দিয়ে। আচ্ছা বলুন তো, ওই যে সাদা ভাত, এখানে কোনো বিরিয়ানি নেই, এখানে কোনো হচ্ছে বড় ধরনের কোনো এলাহি খাবার দাবারের ব্যবস্থা নেই। সাধারণভাবেই হয়তো একটু চিকেন হতে পারে বা একটু মাছ আছে। আপনারা দেখতে পাচ্ছেন সাদা ভাত, তার পাশে ডাল, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়। এটা অত্যন্ত সাদামাটা একটি খাবার। তাহলে কেন মানুষকে বিভ্রান্ত করার জন্য এই প্রচার? এতে কি ওই সংবাদ চ্যানেল বা সেই সংবাদ চ্যানেলটি যাদের হয়ে কথা বলে, আমি কাদের কথা বলছি নিশ্চিতভাবে আপনারা বুঝতে পারছেন, যে দুর্নীতি দায়ে জেলে গেলেও সেই খবরগুলো প্রকাশ করে না। দুর্নীতিতে অভিযুক্ত কোনো নেতা বা কোনো মন্ত্রীর মুখ হচ্ছে সামনে নিয়ে আসে না, পাছে ওই রাজনৈতিক দলটির বদনাম হয়। অথচ CPIM পার্টি বা কমিউনিস্ট পার্টি বা বামপন্থী কোনো রাজনৈতিক দল, তারা যদি সামান্যতম ত্রুটি করে, সেটাকে ফুলিয়ে পাপিয়ে মানুষের সামনে এমনভাবে উপস্থাপন করা হয় যে সব থেকে কমিউনিস্ট পার্টি খারাপ। আচ্ছা বলুন তো, আপনারা এতক্ষণ ধরে যে ও যে ওই খাবার দাবারগুলো দেখলেন, এমন এলাই ব্যাপার কিছু নেই। আচ্ছা, কমিউনিস্ট পার্টি, CPIM পার্টির যে সদস্যরা আছে এই মুহূর্তে, আমি এর নাম আর করছি না, যে যুব সম্প্রদায়গুলো এই মুহূর্তে রয়েছে, তাদের মধ্যে কি একজনকেও আপনারা দুর্নীতির দায়ে দেখেছেন? কেন্দ্রীয় সরকারি তদন্তকারী সংস্থাগুলো তদন্ত করছে। আচ্ছা, প্রায় চৌত্রিশ বছর শাসন করেছে রাজ্য সরকার, পরিচালনা করেছে, শাসন বলবো না আমি, রাজ্য সরকার পরিচালনা করেছে এই বামপন্থ বামফ্রন্ট সরকার। আচ্ছা বলুন তো, চৌত্রিশ বছরের পর থেকে এগারো সালের থেকে আজকে পঁচিশ দু হাজার পঁচিশ সালের হচ্ছে ফেব্রুয়ারি মাস চলছে, প্রায় শেষের দিকে আসতে গেল, এখনো পর্যন্ত একটি বামফ্রন্ট সরকারের একটি নেতা, একটি মন্ত্রী তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে জেল খাটাতে পেরেছে? দুর্নীতির অভিযোগে তদন্ত করতে পেরেছে? হ্যাঁ, জেল খাটাতে পেরেছে মিথ্যে মামলায়, মিথ্যে মামলায় জেল খেটেছে। আমাদের দেখেছি Minakshi Mukherjee জেলে যেতে হয়েছে, আমরা দেখেছি আভাস রায় চৌধুরীকে দেখে জেলে যেতে হয়েছে, CPIM পার্টির কেন্দ্রীয় কমিটির নেতা। আমরা দেখেছি গৌতম দেব, যদি যদিও তিনি এই মুহূর্তে অসুস্থ, তার নামে মামলা হয়েছিল, মোহাম্মদ সেলিমের নামে মামলা হয়েছিল, তারা তো সর্বাগ্রে কোর্টে চলে গেছিল, ঠিক আছে আমাদের বিরুদ্ধে তদন্ত হোক। আজ পর্যন্ত তদন্ত হয়নি, আজ পর্যন্ত পরবর্তীকালে তাদের সে মামলা কোথায় আছে আমরা কেউ জানি না। অর্থাৎ এই স্বচ্ছ ঝকঝকে দুর্নীতি মুক্ত, যাদের দুর্নীতি স্পর্শ করতে পারে না, তাদের কোথা থেকে আপনার হচ্ছে সমালোচনা করবেন, কোথা থেকে ত্রুটি বের করবেন বলুন তো? স্বাভাবিকভাবেই আপনাদের কাছে আমার এই প্রতিবেদনটা নিয়ে আসার এটাই উদ্দেশ্য যে যারা খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের বিষয় নিয়ে তারা লড়াই আন্দোলন করে, যারা দুর্নীতির বিরুদ্ধে মাঠে ময়দানে থেকে মানুষের বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করে লড়াই আন্দোলন করে এই দুর্নীতির বিরুদ্ধে, শাসকের ভ্রান্ত নীতির বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে তো হচ্ছে অত সহজে ছেড়ে দেওয়ার বিষয় নয়, তাদের বিরুদ্ধে তো হচ্ছে মিথ্যে প্রচার হবেই। আর কমিউনিস্ট পার্টি বা বামপন্থীদের চলার পথ তো কখনো হচ্ছে গোলাপ ছিটানো থাকবে না, গোলাপটাকে তুলে নিয়ে তাদের চলার পথে গোলাপের কাঁটাগুলোই ফেলে দেওয়া হবে। আর সেই কাঁটাগুলোকে খুব সতর্কভাবে হচ্ছে এড়িয়ে আগামী হচ্ছে ভবিষ্যতের জন্য লড়াই আন্দোলন করতে হবে, আগামী প্রজন্ম যাতে একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে যেতে পারে সেই লক্ষ্যেই বামপন্থীরা লড়াই আন্দোলন করে থাকে। তারই একটি ছাপ অত্যন্ত সাদামাটা একটি সম্মেলনে সাদামাটা খাওয়া দাওয়ার মধ্য দিয়ে তারা সম্মেলনের কাজ অতিবাহিত করছে। আগামীকাল তাদের সম্মেলন শেষ হবে, সেখান থেকে দু হাজার ছাব্বিশ সালের এবং আগামী তিন বছর CPIM পার্টি রাজনৈতিক কৌশল তারা স্থির করবেন। দু হাজার ছাব্বিশ সালে কোন পথে তারা লড়াই আন্দোলন করবেন, কোন রণকৌশল স্থির করবেন ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জন্য, সেটাও তারা স্থির করবেন বলে ধরে নেওয়া যেতে পারে। আজকের আমার প্রতিবেদনটাই হলো এই যে কোনো রকম এলাহি নয়, অত্যন্ত সাদামাটা খাবার, অত্যন্ত সাদামাটা ভাবেই একটি সম্মেলন তারা হচ্ছে সংগঠিত করে চলেছে। আর এই বিভ্রান্তের ফানুস ফেটে একদম চৌচির হয়ে গেছে। এইটাই ছিল আপনাদের কাছে আমার বলার মূল উদ্দেশ্য। যদি আপনার মনে হয় প্রতিবেদনটি আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে আরো সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন এ প্রত্যাশা রেখেই প্রতিবেদন শেষ করছি। দেখা হবে আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।